SIR টা অ্যাকচুয়ালি ব্যাপার হচ্ছে কি, গণনাটা সঠিকভাবে করা। ধরুন কোনো জায়গায় একটা ক্যান্ডিডেট হয়তো দেখা যাচ্ছে সে বোলপুরেও ভোটার আছে, সাপোজ সে আবার দুর্গাপুরেও তার একটা ভোটার কার্ড আছে, সেইটাকে মেনলি কারেকশন করবে যে হয় সে বোলপুরে থাকবে না হয় সে দুর্গাপুরে থাকবে। অ্যাকচুয়ালি তার আর আবার অনেক সময় দেখা যাচ্ছে মৃত ব্যক্তি, তারও হয়তো ভোটার কার্ডটা ধরুন এখনও পর্যন্ত ইনক্লুড তার লিস্টে নাম থেকে গেছে, কিন্তু সে মারা গেছে সেটা এখনও বাদ যায়নি। সেই জনগণনাটা যেন সঠিক ওয়েতে হয় এবং মানুষ যার জন্যই বিভ্রান্ত হয়ে পড়ছে। কিছু মানুষ ভাবছে হয়তো আমাদের এই লিস্টে নাম নাই, আমাদেরকে সরিয়ে দেওয়া হবে, তাড়িয়ে দেওয়া হবে। এটা নয়, এটা করা উচিতও হবে না যদি এরকম প্ল্যানিং থাকে নির্বাচন কমিশনের। তো আমরা চাইবো অ্যাকচুয়ালি যারা সঠিক প্রমাণপত্র দেবে বা যারা এতদিন ধরে ভোট দিয়ে আসছে তাদের SIR-এ যেন অ্যাকচুয়াল ফর্ম ফিল আপ করে তারা সাবমিট করবে পেপার্স। আবার কি।
এই SIR নিয়ে অযথা ভয় পাওয়ার কিছু নেই। অনেকগুলো ডকুমেন্ট আছে, তার মধ্যে যে কোনো ডকুমেন্ট দিলেই হবে। সে বাবার হোক, মায়ের হোক, নিজের হোক, বা 2002 সালে যারা দিয়েছে সেই ভোটার লিস্ট বা তাদের জন্ম সার্টিফিকেট, অনেক ডকুমেন্ট এবং সেই পিছনে সমস্ত কিছু নিয়মাবলী সব দেওয়া আছে, সেইগুলো ঠিকঠাক করে ফিল আপ করে দিলেই তার হবে। সুতরাং এই যে অযথা ভয় পাওয়ার কিছু নেই। যারা আমাদের এখানে দীর্ঘদিন ধরে আছে তাদেরকে এখান থেকে সরাতে পারবে না বা ভোটার লিস্ট থেকে তাদের নাম বাদ দিতে পারবে না। এবং আমরাও দেখব যাতে কোনো বৈধ ভোটারের নাম যেন কাটা না যায়। মুসলিম নিয়ে বা মুসলমান হোক, খ্রিস্টান হোক বা পার্সি হোক, হিন্দু হোক, কারো ভয় পাওয়ার কিছু নেই। তারা আমাদের দেশের জনগণ, তারা আমাদের দেশের বৈধ নাগরিক, যারা দীর্ঘদিন ধরে আছে তাদের মধ্যে আতঙ্ক সৃষ্টি করাবার কিছু নেই। তারা প্রত্যেকেই যেমন ভোট দিচ্ছিলো সেরকম ভোট দেবে। তারা দীর্ঘদিন ধরে আছে। যারা নতুন যারা এসেছে অন্য দেশ থেকে তাদের জন্য ভয় আছে। তো যারা বৈধ তাদেরকে কাটতে পারবে না, তার জন্য আমরা আছি।
অনেকের মধ্যে অনেক রকম আশঙ্কা কাজ করছে যে আমাদেরকে হয়তো ইন্ডিয়া থেকে চলে যেতে হবে, হ্যাঁ বাংলাদেশ পাঠিয়ে দেওয়া হবে, এরকম একটা গুজব। কিন্তু গুজবে কান দেবেন না, SIR প্রত্যেককে করতে হবে। যখন মানে তিনটে ক্যাটাগরিতে ভাগ করা হচ্ছে, সেটা হচ্ছে যারা এখানকার আগে থেকে অনেক দিন থেকে ব্যবহার করছেন, হ্যাঁ পুরনো ভোটার কার্ড আছে, আবার এখন বর্তমানে আবার একটা করেছেন, সেগুলোর ক্ষেত্রে একটাই ব্যবহার করতে হবে। আমাদের যেমন আধার প্যানের একটাই নাম্বার হবে, সেরকম ভোটারেরও একটাই নাম্বার হবে। পূর্ববর্তী যে ভোটার কার্ডটা থাকবে সেটা সারেন্ডার করে নতুন ভোটার কার্ড যেটা থাকবে সেটা নথিভুক্ত করতে হবে। আর 2 নাম্বার হচ্ছে যারা মারা গেছেন অনেক দিন থেকে, ধরুন 2002-এর পরে 2025-এ হচ্ছে, দীর্ঘ এতদিনে অনেকেই মারা গেছেন, তাদেরও ভোটার কার্ড হয়ে আসছে। আমাদের অজ্ঞানতার কারণে আমরা সেগুলো সারেন্ডার করিনি, সেগুলো সারেন্ডার করা হবে। হ্যাঁ, আর 3 নাম্বার হচ্ছে যারা বহিরাগত, আমাদের এখানকার নয়, আমাদের দেশের বাইরে, কিন্তু তারা এখানে অন্যায়ভাবে তাদের কোনো রকম ভিসা ছাড়া, পারমিশন ছাড়া এখানে বসবাস করছেন, তারা বাদ যাবেন। তিনটে শ্রেণীভুক্তের মানুষ। এবার যারা আমরা এখানে আছি, থাকছি, বসবাস করছি, প্রত্যেকেই ভোট দিয়েছি, তাদের ক্ষেত্রে এই ব্যাপারটা হচ্ছে খুবই মানে খুবই সাধারণ। এটাতে ভয় পাওয়ার কিছু কারণ নেই। SIR নিয়ে কোনো ভয়ের ব্যাপার নেই। যেভাবে ফরম্যাট দিয়েছে, খুবই সোজা একটা সহজ ফরম্যাট দিয়েছে। তো ফরম্যাটেই সমস্তটা লেখা আছে, আপনি কোন বিধানসভায় ভোট দিয়েছেন, আপনার কোথায় মানে ভোটদানের কোথায় ক্ষেত্র ছিল, হ্যাঁ। এবং হ্যাঁ, আর একটা কলাম আছে যে আপনার ধরুন 2002 সালে আপনি তখনও 18 বছর অ্যাটেন্ড করেননি, সেই ক্ষেত্রে তো আপনার আত্মীয়র নাম, মানে আপনার বাবার নাম, হ্যাঁ, কিংবা আপনার অন্য কোনো নিকট আত্মীয়, তাদের ভোটার কার্ডেরও একটা অপশন দিয়েছে, যেখানে তার অ্যাড্রেস, নিকট আত্মীয় বলে তার অ্যাড্রেস, তার ভোটার I card, সেগুলো ফিল আপ করতে হচ্ছে। তাহলে সেই ক্ষেত্রে আপনি কিন্তু সেই সুযোগটা পাচ্ছেন যে আপনি এখন বর্তমানে যে ভোটার I card মানে করিয়েছেন, সেই নাম্বারটা পুট করার জন্য আপনি যে পূর্ববর্তী এখানকারই বাসিন্দা, হ্যাঁ, সেই ক্ষেত্রে সুযোগটাও কিন্তু সরকার রেখেছে। SIR নিয়ে আপনারা কোনোভাবে ভয় পাবেন না, SIRটা ফিল আপ করুন, এতে আপনাদেরই সুবিধা, আমাদেরই সুবিধা। আর কত নাগরিক আমরা বসবাস করছি সেটারও কিন্তু একটা অ্যাকিউরেসি আসবে।
SIR ঠিকই আছে, কিন্তু তড়িঘড়ি হয়ে গেছে। অনেকের অসুবিধার সৃষ্টিও হবে। অনেকের কাগজপত্র সঠিকভাবে রাখা নেই, অনেকের দলিলপত্র সঠিকভাবে নেই, অনেকে বার্থ সার্টিফিকেট গ্রামে গঞ্জে নেই। শহর শুধু দেখলে হবে না, গ্রামগঞ্জেও দেখতে হবে। এই অসুবিধার সৃষ্টি হবে। শহরের ব্যক্তিদের হয়তো সবই কাগজপত্র সঠিক আছে, কিছু কিছু নেই, সেটা আলাদা। কিন্তু গ্রামের ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যাবে যাদের জমি জায়গা নেই, যাদের 2002-এ ভোটার লিস্টে নাম নেই, তারা আজকে কোথায় যাবে? তারা তো আজকে 50 বছর ধরে বাস করছে, গ্রামে বাস করছে, তাদের বাড়ি রয়েছে। কিন্তু দেখা যাচ্ছে সেই ক্ষেত্রে তাড়াহুড়ো করার জন্য অনেক প্রবলেম হবে। ওনারা যেভাবে কাজ করছেন সঠিক কাজ করছেন বলে আমার মনে হয় না। কেননা বিএলও সঠিক ডোর টু ডোর যাচ্ছেন না। প্রত্যেকটি বাড়ি বাড়ি বিএলও যাওয়া উচিত, প্রত্যেকটি কার অসুবিধা হচ্ছে না হচ্ছে সেগুলো জানা উচিত, কিন্তু সেগুলো বিএলও বা বিএলএ যাচ্ছে না। আমার বক্তব্য, এটা সময় দিলে আমার মনে হয় খুব ভালো হতো। কেন একটা মিনিমাম একটা গণনা করতে গেলে বা ভোটার রেকটিফিকেশন করতে গেলে মিনিমাম একটা 6 মাস সময় দেওয়া উচিত ছিল, কিন্তু সেই সময়টা নেই, মোটেই নেই। এটা তড়িঘড়ি SIRটা হচ্ছে। সেখানে আমার বক্তব্য, অনেক মানে যারা সত্যিকারই ভারতবর্ষের নাগরিক তারা অনেকে বঞ্চিত হবেন, এইটাই সঠিক হবে না। যারা ভারতবর্ষের নাগরিক অথচ তারা বঞ্চিত হবেন, এটা কিন্তু সঠিক হবে না।
স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন এই বিষয়টা নিয়ে সাধারণ মানুষের মধ্যে, ভারতবর্ষের নাগরিকদের মধ্যে বা আমাদের পশ্চিমবঙ্গবাসীর মধ্যে কোনো রকম আতঙ্কের কোনো কারণ নাই। যাদের 2002-এর নাম ছিল তাদের 2002-এর লিস্ট অনুযায়ী 2002-এ যা যা নাম ছিল সে ভুল থাকুক ঠিক থাকুক, সেই লিস্ট অনুযায়ী আপনারা ফর্ম ফিল আপ করবেন। এবং যদি দেখা যায় যাদের বয়স আন্ডার 18 ইয়ার্স বা আন্ডার 20 ইয়ার্স, তাদের 2002-এর নাম থাকা সম্ভব নয়, সেক্ষেত্রে তাদের বাবা মায়ের নাম থাকলে সেই রেফারেন্স ধরে তারা তাদের নাম ভোটার লিস্টে এনুমারেশন ফর্ম ফিল আপ করবেন। বিএলও আছে, বুথ লেভেল অফিসার, এবং তার সঙ্গে সঙ্গে আপনাদের বিএলএরাও আছে, তাদের কাছে যাবেন। যদি আপনারা বোঝেন যে তাদের অনেক মানুষ আছেন, আমাদের দেশে অনেক মানুষ এখনও পর্যন্ত নিরক্ষর, এখনও বহু মানুষ টিপসই দেয়, তাদের পক্ষে সব কিছু বুঝে ওঠা সম্ভব নয়। তার জন্য বিএলওদের নির্দেশ দেওয়া হয়েছে, তারা বাড়িতে বাড়িতে ফর্ম দিয়ে আসবেন, মানুষকে তারা বোঝাবেন। আর যদি দেখা যায় 2002-এ তাদের নাম নাই, অথচ তাদের পূর্বপুরুষের বাবা মা দিদা দাদু এদের নাম আছে, সেই নামের রেফারেন্স দিয়েও তারা ফর্ম ফিল আপ করতে পারবেন। কিন্তু এইখানে কিছু কিছু ক্ষেত্রে মানুষের অসুবিধা হচ্ছে, যেমন 2002-এ যাদের নাম নাই, যে সমস্ত বিবাহিত মেয়েদের এখানে তাদের শ্বশুরবাড়ি এসছেন, তারা তাদের রিলেশন বা তাদের অভিভাবকের নাম কী দেবেন? অভিভাবকের নাম আপনারা নিশ্চয় আপনার বাবার বাড়ির যে আপনার বাবা তার নাম দেবেন, এবং তার যে আপনার রিলেশনের জায়গায় দেখবেন আপনার বাবার বাবার নাম আপনার 2002-এ ভোটার লিস্টে দেখবেন আছে, সেখানে বাবার নামটা দেবেন এবং সেই রিলেশনের জায়গায় লিখবেন। নির্বাচকের সঙ্গে তার সম্পর্ক নয়, আপনি যে রিলেশনের নামটা দিয়েছেন বাবার বাবার নাম, সেই বাবার বাবার সঙ্গে তার বাবার যে সম্পর্ক, বাবা অর্থাৎ পিতা, সেই সম্পর্কটা লিখবেন। এক্ষেত্রে যদি আপনাদের কোনো বোঝার অসুবিধা থাকে তাহলে বিএলওদের জিজ্ঞেস করবেন, বিএলএদের জিজ্ঞেস করবেন, তারা সম্পূর্ণভাবে আপনাদের বুঝিয়ে দেবে। এটার মধ্যে কোনো আতঙ্কের কোনো কারণ নাই। যারা আমাদের ভারতবর্ষের নাগরিক, যারা পশ্চিমবঙ্গের নাগরিক, প্রত্যেকের নাম এই ভোটার লিস্টে উঠবে। এনুমারেশন যে ফর্মটা আছে, ফর্মের ওপরের অংশে দেখবেন আপনাদের ভোটার লিস্ট অনুযায়ী 25 সালের ভোটার লিস্ট অনুযায়ী আমাদের নাম সব প্রিন্টেড আছে, সেইগুলোতে আপনারা ওপর অংশ যা যা আছে সেটাই লিখে দেবেন। এবং 2002-এ যাদের নাম আছে তারা এই বাঁ দিকের ফর্মটা ফিল আপ করবেন, তাদের ডান দিকের ফর্ম ফিল আপ করার দরকার নাই। আর 2002-এ যাদের নাম নাই তারা আবার ডান দিকের ফর্ম ফিল আপ করবেন এবং সেই রেফারেন্স ধরে তারা রিলেশনের নাম দেবেন এবং প্রত্যেক মানুষ ফর্ম ফিল আপ করবেন। ফর্ম ফিল আপ করতে গাফিলতি যেন তারা না করে, কারণ খুব শর্ট টাইম, এই শর্ট টাইমের মধ্যে প্রত্যেকটি এনুমারেশন ফর্ম প্রত্যেকটি নাগরিকের কাছে পৌঁছাতে হবে এবং পৌঁছিয়ে সেই নাগরিকদের সেই ফর্ম বিএলওদের জমা দিতে হবে। বিএলওরা সেইটা আবার তাদের মোবাইলে আপলোড করবে। যদি এইখানে কেউ গাফিলতি করেন তিনি সবচেয়ে খুব বড় ভুল করবেন। তাহলে নতুন যে ভোটার লিস্ট তৈরি হবে সেই ভোটার লিস্টে তাদের নাম বাদ পড়ে যাবে। বাদ পড়ে গেলে তারা ভয়ানক অসুবিধার মধ্যে পড়বেন। সুতরাং কোনো রকম বিভ্রান্তিতে পা দেবেন না, কোনো রকম বিভ্রান্তিমূলক প্ররোচনায় পা দেবেন না। প্রত্যেকটি নাগরিক পশ্চিমবঙ্গে, প্রত্যেক পশ্চিমবঙ্গবাসী যাদের আমাদের এখানে বাস করছেন তারা প্রত্যেকেই এনুমারেশন ফর্ম যারা পেয়েছেন প্রত্যেকেই ফর্ম ফিল আপ করবেন। আপনারা চেষ্টা করবেন অন্ততপক্ষে নভেম্বর মাসের 20 তারিখের মধ্যে সমস্ত ফর্ম জমা দিয়ে দেওয়া, কারণ এই ফর্মগুলো বিএলওরা আবার তাদের উপযুক্ত জায়গায় আপলোড করতে হবে, তাদের সেই ক্ষেত্রে সময়ের দরকার আছে।